Good morning, hello friend, welcome to my Vojaminakshi ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন রইল। আশা করি তোমরা সকলেই ভালো আছো, ভালো থাকবে, আর নতুন বছর তোমাদের সবার জন্য ভালো কাটুক। আজ হ্যাপি নিউ ইয়ার 2024 সাল। তোমরা তো সবাই জানো নতুন বছরে সবারই কিছু না কিছু ওকেশন থাকে। সেই উপলক্ষে আমরা একটা ছোট্ট পিকনিকের আয়োজন করেছি। কিন্তু আমার মনটা ভীষণ খারাপ লাগছে, কেননা আমার বাবুসোনা বাড়িতে নেই, ওর মামা বাড়িতে আছে, মানে আমার বাপের বাড়ি। এই জন্য আমি ওকে এখন আনতে যাচ্ছি। বাবা বিনু, এ দেখো দাদা ছয়টা না, এটা দাদা ছয়টা ফেলে দিয়েছে। এটা ঠিক আছে বাবা, এটা আমার সোনা বাবা। কি আমার অনন্য বাবা তুমি?
হ্যাঁ, এটা।
না বাবা, আমার হাত লেগে গেছে একটু। আর এই র্যাকেট কিনে দিয়েছো মামা তোমার?
যা বলছি তো।
ও তুমি বলো বই পড়ো না?
কি হ্যাঁ।
বই পড়ো? ভালো খাওয়া দাওয়া করো।
হ্যাঁ।
চলো, ও তোমার দাদা সোয়েটার নিয়ে আসছে। বোনো
বিকালবেলা
কি করো মা এগুলো?
এই তো কালার করি।
তুমি কি করো এগুলো? বিনু আসো, বিনু আসো, বিনু আসো। আব্বা তোমার এখানে ভালো লাগে? তুমি বলেছো এখান থেকে আর যাবে না। আমার
আজকে তো যাবো।
তা আজকে তো যাবে, তুমি বলেছো সে তো বেড়াতে যাবে। তুমি তো বলেছো আমি এখানেই থাকবো আর বাড়িতে শুধু বেড়াতে যাবো, তাই না? ওরে বাবা রে বাবা, তোমাকে বসতে দিবে না আমার। আসো বাবা, এটা আমার দাদার মেয়ে, বড়দার মেয়ে, যেটা তো দাদা বিনু আসলেই শুধু পিসি পিসি বলে ডাকে। আর খুব সুন্দর কুইট, দেখো কত সুন্দর। আম্বা আম্বা
মাউ গো মাউ
বাবা
মাউটা বেশি খাচ্ছি।
চলো বাবা, দিদুন কি রান্না করেছো? হ্যাঁ মাছ রান্না করেছো?
মাছ।
চলো আমি একটু ভাত খাবো এখন, আমার খুব খিদে পেয়েছে। আমি বাড়িতে রান্না করিনি, আজকে 1 জানুয়ারি পিকনিক হবে, ওই জন্য ঠান্ডা ভাত ছিল, সেইগুলো আমি আর তোমার বাবা খেয়েছি। ভাবলাম তোমার এখানে আসবো, তাই এখান থেকে কিছু খেয়ে নেবো, আর বিকালবেলা পিকনিক হবে। তুমি তোমার মামার সঙ্গে যাবে? হ্যাঁ
না,
আমার সাথে যাবে? আচ্ছা ঠিক আছে। আর মামাকে বলবে না?
বাবার সাথে যাব।
বাবা মামা ফোন নিয়ে গেছে মাঠে?
আমি তোমার সাথে
যাবে, তুমিও যাবে। হ্যাঁ আচ্ছা, মাকে বলো চান করে নতুন জামা প্যান্ট পরে তুমি যাবে।
আমি তোমার সাথে যাব। তুমি বলবা।
বিনু যাবে বলছে আমার সঙ্গে।
দাদা
তোমার না সকালে এসে রান্না করার কথা, আমি সব কিছু আয়োজন করে রেখেছি, আর তুমি এত দেরিতে আসলে। এখন কয়টা বাজে? 3টে বাজে। 12টার সময় আসার কথা না?
আমি তো ভাবলাম তুমি সব না না, আমি তো ভাবলাম কে রে।
সব কিছুতেই ফাঁকি দেয়, এত ফাঁকি দিলে হবে? তোমাদেরকে বলেছিলাম আজ নতুন বছরে একটা অকেশন আছে ছোট্ট করে পিকনিকের, আর আমরা অলরেডি পিকনিকের মাঠে চলে এসেছি। আর এরকম আমাদের পেঁচি মুখটা কেমন পেঁচির মতো করে আছে। সবেমাত্র আমাদের মামা এখন দেখো টাবু টানাচ্ছে, ওই দেখো।
শোনো শোনো, মামিকে রান্না করতে দিয়েছি, এই জন্য রেগে মেগে ফায়ার ফায়ার।
তারপরে হবে,
আমি যে কি কষ্ট করে জাল দিচ্ছি উনুনে, আগুনে।
আরে এত কুড়ে রান্নার বেলায় নেই হবে
হ্যাঁ রান্না,
কে কে আমি?
মমতা।
এ বাবা কি কষ্ট করে উনুনে জাল দিচ্ছি, আগুনে আগুনে তাপ আসছে আমার গায়ে।
বা দেখো বন্ধুরা, তোমাদের তো সকালবেলা বলেছি যে আজ হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে একটা ছোট্ট আমাদের অকেশন আছে, সেটা ছোট্ট পিকনিক। আর এই দেখো তোমাদের তো সকালবেলা বলেছি, কিন্তু এমনই আমাদের ভাগ্য, আস্তে আস্তে এই মমতা এত লেট করেছে যে আমাদের রাত হয়ে গেছে।
এই আমার দোষ একদম নেবে না মামি।
তোমরা দেখো এখন লাইট জ্বালিয়ে আমাদের রান্না করতে হচ্ছে। আর প্রথমেই মুগ ডালটা বসিয়ে দিয়েছি।
শোনো, আমার দোষ তুমি এবার বন্ধ রাখো কথা, আমার দোষ কিন্তু একদম দিবা না, ঠিক আছে? তোমার মামা সকালবেলা এসে দেখো উনুন খুঁজে গেছে, এসে দেখছি কোনো।
হ্যাঁ।
মিথ্যা কথা কোথায় বললাম? তোমরা দেরি করে আসলে বলেই তো রাত হলো, এখন লাইট জ্বালিয়ে রান্না করতে হচ্ছে, একটু বোঝো না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের দোষ নাকি?
আর প্রথমেই দেখো আমাদের একটা
যত দোষ, হ্যাঁ যত দোষ, হ্যাঁ যত দোষ।
বাড়িওয়ালার কোনো দোষ নেই।
এইটা আমার ভাই, ভাই ওকে বলেছিলাম আসবি, তাই ও এসেছে।
এ মামা মুখ দেখাবে না, মামা মুখ দেখাবে না। মামা বলছে আমাকে দোলের দিন কেউ রং দিতে পারে না, আমি যে কোথায় চলে যাই আমাকে একটু রং দিতে পারে না। আর ভিডিও ক্যামেরা আমি তো আসবোই না, তাই দেখো
ওটা তো ফাইন কথা। আর যাই হোক বন্ধুরা, আমাদের পিকনিকে কি কি আছে তোমরা একটু শুনতে চাও? ভাই এগুলো আলু ভাজি হবে তাই না?
নিক নিক
না,
ও এগুলো ডালের মধ্যে দেবে, আর মুগ ডাল আর মাংস আছে আর পেট ভাজা, এটাই। আর অনেক কিছু ছিল কিন্তু অনেক রাত হয়ে গেছে তো এগুলো করতে পারলাম না।
সব জিনিস একটু বেশি বেশি করতে হবে।
দাঁড়াও দাঁড়াও,
লঙ্কা গো, লঙ্কা দিয়ে দাও।
মোটা ঠিক হয়নি,
হ্যাঁ লঙ্কা ফঙ্কা যা আছে দিয়ে দে। কেন ও দেবে কেন?
লঙ্কাও ঝুড়িতে দেখো।
তুমি যাচ্ছ, তুমি দেবা না। লঙ্কা কো?
দেবো ভাই।
না দে, এদিক দে।
না না, আদা বলছে থেতো করে দেবে, মামা কি করে থেতো করবে আদা এখন?
মাংস দে।
দাঁড়াও,
এই
দাঁড়া দাঁড়া,
এই যা পড়লো রে।
স্ট্রেস হয়ে গেল মমতা।
এ বাবা, গিলাস নষ্ট করিস না, মামি, গিলাস ভর, গিলাস ভর, গিলাস ভর, গিলাস ভর।
কি করছো বাবা? এগুলো নষ্ট করো না বাবা, এগুলো তো নিমন্ত্রণ দেবে, রেখে দাও। ঠান্ডা লাগবে, এমনিতে অনেক কুয়াশা বাবা। না ওটা আরো মামি, মাংস রান্না হয়ে গেল আর তুমি এখনো আদা টুকটুক টুকটুক করছো।
এটা হচ্ছে নতুন বছরের সিস্টেম।
নতুন বছরের সিস্টেম, মাংস রান্নার পরে তারপর আদা দেবে? ওরে বাবা রে, তোমরা আমার বন্ধুরাও শিখে নাও, নতুন বছরের নতুন সিস্টেম।
বেটে দেয়, আমি বেটে দেবে না,
হ্যাঁ,
মাংস রান্না হয়ে যাবে, তারপর আদা দেবে ওর মধ্যে, কাঁচা আদা।
রেসিপিটা খুব ভালো।
কি
এই রেসিপিটা খুব ভালো, এইভাবে রান্না করলে খুব ভালো লাগে।
তাই নাকি?
পিকনিকে আর কি,
পিকনিকে। আমার ভাই দেখো দাঁড়িয়ে নিয়েছে, আগুনের এতটা তাপ যার জন্য ও মানে বসে বসে নাড়তে পারছে না, দেখো দাঁড়িয়ে নিয়েছে।
হাসছে না।
Happy new year, শুভ নববর্ষ।
Deepak দা বলো।
Happy new year.
শুভ নববর্ষ।
দাদারা এসে খুব খুশি হয়েছি।
এটা বাংলা, এটা happy new year,
Happy new year.
Happy new year. শুভ
শুভ নববর্ষ বাংলায়।
আমার শাল ঘুরে দাও।
স্মাইল স্মাইল।
আমি পাট বেনে লস, পাট বেনে লস খাইছে, আমার শাল ঘুরে
আজকে আমরা পিকনিক করছি, আমাদের গেস্ট বলো বন্ধু বলো মিহির দা এসছেন,
হ্যাঁ
আপনারা নেবে না।
আমার নিয়ারেস্ট ফ্রেন্ড দীপক দা এসছেন।
পারবো তো এটা তুলতে?
হ্যাঁ, ওই নিয়ে আসবো।
এই দেখো ভয় লাগছে।
আমার তো ভয় লাগছে।
ওই চমিতার সামনে যায় আবার।
ওরে বাবা, হেভি আছে, হেভি।
আজকে তোমাদের দিদি ভাইয়ের ভাই রান্না করলো, মামি খুব আরাম করলো,
এ মিথ্যে কথা, একদম মিথ্যে কথা। আমি একটু আরাম করিনি, আমাকে উনুনে জাল
মামি একদমই কাজ করেনি, অভিজিৎ মামাও কোনো কাজ করেনি, মীনাক্ষীও কোনো কাজ করেনি, যা করার আমার শালাবাবু অমিত করেছে।
দেখেছো কিরকম? হ্যাঁ আচ্ছা, মামাই বলুক, মামাই বলুক, মামার সঙ্গে আমি কতটা হেল্প করেছি।
মামা রান্না করেছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে কালারটা, খেতেও খুব সুস্বাদু হবে।
আমার মনে হয় খুব স্বাদ হবে, আর আমার ভাই খুব ভালো রান্না করে।
এই মামার হাতে বলছি, আজকে আমাদের বছরের প্রথম দিন, নিউ ইয়ার, শুভ নববর্ষ, 1 জানুয়ারি। আমরা পিকনিক করছি। এখানে চিকেন আছে, রাইস আছে, সবজি আছে, তার সঙ্গে ভেজ ডাল আছে, প্লাস দই মিষ্টি খাবো, কিন্তু নলেন গুড়ের মিষ্টি, গুড়ের মিষ্টি খাবো, তাই তো বৌদি?
আমিও তো সেটাই বলেছিলাম দাদা, মামাকে আমার জন্য দুটো মিষ্টি লাগবে।
হ্যাঁ, গুড়ের মিষ্টি খাবো।
ও মিষ্টিও ব্যবস্থা করেনি, দইয়ের ব্যবস্থা করেনি,
না না, আমরা আমরা
না না, করছি করছি করছি
চাটনি পাপড়ের কোনো ব্যবস্থা করেনি।
না
করছি করছি।
এখন করবে?
না না, চাটনি, এই চাটনি নেই
এখন আয়োজন করবে?
না না, মিহিরদা করছে তো,
কেন? চাটনি মিস কেন হচ্ছে?
শুধু ব্যাট পাপড়।
দই মিষ্টির ব্যবস্থা মিহিরদা করছে।
আমি দই মিষ্টি খাওয়া,
আমার ভীষণ কষ্ট, বছরের আজকে প্রথম মানে দিন।
হ্যাঁ দিন আমরা চাটনি খাবো, দই মিষ্টি খাবো, তার সঙ্গে চিকেন হবে, রাইস হবে, তাহলে
হ্যাঁ কি করি, আমার তো টেনশন বেড়ে গেল মাথায়। আমি একটু বসি।
এই সুগারটা হাই হয়ে যাবে, প্রেশারটা হাই হয়ে যাবে।
ভালো
জল দিবি?
হ্যাঁ ভাই, জল আনতে হবে, আমি জলটা নিয়ে আসি তাহলে।
আমি টাকা ধরে আছি।
এখন কি রান্না হবে?
এখন
এখন ভাত।
এখন রাইস হবে, রাইস রান্না হবে, রাইস এবং মিনিকেট চালের সুপার রাইস, সুপার
রাইস রাইস
এই মিনিকেট এনেছো নাকি?
super duper.
গদা ধর, গদা ধর।
তাহলে কি দিয়ে দেরাদুন বলো?
অনলাইনে এই মিনিকেট নিয়ে আমার কথা শোনো।
তাহলে তুমি আবার চাল পাল্টাতে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, এই চাল হবে না,
হ্যাঁ, কি মিনিকেট চালাতে যায়?
নিয়ে আসো।
তুলে এনেছে।
আমি 150 টাকা, আমি তো 300 দিলাম, আর 200 300 দিলাম তো,
তাহলে কয় টাকা দিচ্ছে দাদা?
2 কেজি দইয়ের
300 দিলাম।
300 টাকা কিসের জন্য?
দাম 300 টাকা আমেরিকা।
ওই আমাদের একটা গিফট।
গিফট গিফট, এটা অভিজিতে ভুল করেছে, সেই গিফটটা দিল।
ও কিসের জন্য?
হ্যাঁ,
বাজারটা তো অভিজিৎ করেছে না,
মিষ্টি আর দই।
মিষ্টি দই আর মিনিকেট চাল দেরাদুন,
দেরাদুন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? মিনিকেট দেরাদুন।
নতুন বছরে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার তরফ থেকে। আজকে আমরা পিকনিক করছি, খুব আনন্দ করছি, তোমরাও করো, আশা করি তোমরা করছো।
আর আশা করি বন্ধুরা তোমরা অবশ্যই চিনতে পারছো আমার অভি মামাকে, মমতা অভি বলকের যে অভি, সেই অভি আমার মামা হন এবং প্লাস আমাদের গজা ভজা নাটকের ডিরেক্টর মশাই এই যে অভিজিৎ। আর তোমার সকল বন্ধুদের জন্য রইল নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন।
হাই হাই, শুভেচ্ছা। হ্যাঁ, many many things, many many things. হ্যাঁ, এটা
আপনাকে এত অভিনন্দন জানানোর জন্য অনেক অনেক ধন্যবাদ দাদাভাই।
হ্যাঁ,
আজকে আমাদের পিকনিকের যা মেনু ছিল সব কিছু তৈরি হয়ে গেছে।
ভাতের ভিতর মাটি যাবে নিয়ে ওই
ডালটা কেমন হয়েছে মেহেরদা?
খুব ভালো ভেজ ডাল, খুব সুন্দর ডাল, হেভি টেস্টি। অভিজিৎ দা, ডালটা কে বানিয়েছে?
রান্না করেছে মমতা আর মীনাক্ষী।
মমতা মীনাক্ষী মিলে করেছে না?
হ্যাঁ।
খুব ওকে রান্না হয়েছে, খুব টেস্টি রান্না।
আমার ভাইয়ের কথা বললে না?
ও মাংসটা রান্না করেছে অমিত।
কার ভাইয়ের কথা?
মাংস রান্না করেছে আমার ভাই, আর ডাল রান্না করেছি আমি, মমতা রান্না করেছে ভাত, মমতা জাল দিয়েছে।
না, ডাল রান্না করেছে মীনাক্ষী আর মমতা, কিন্তু চিকেন রান্না করেছে তোমার ভাই।
হ্যাঁ
হ্যাঁ,
মামা মাংস দেয়নি তোমাকে দিশা, দিশা লাগবে?
জাল দিয়েছে মানে উনি। নিশা কেমন হয়েছে মাংস?
আর একটা মাংস দেবো, দুটো।
ভালো হয়েছে?
থাক টাকা পড়বি
বাবা ভাত দি,
নিশা, আরে বাবা তিনটে দাও, অঙ্কিতা কেমন হয়েছে বাবু?
দুটো
আকে দাও।
বুঝতে পারছে না।
সুন্দর টেস্টি হয়েছে।
আরে না, আগে খাতে পারলাম না, আগে খাইয়ে নে। আর মা না জায়গা নেই, খাবে ভাত।
এই তোমার শালা তো আমার সঙ্গে পার্থক্য করছে।
এ কি দিয়ে
খেতে পারবেন, আগে খেয়ে নাও তারপর।
ওইটা দাও, ওইটা দাও, যেটা বেশি দিচ্ছে ওটা দাও।
না, এ দাও, তিনটে দিয়ে
হ্যাঁ ওইটা দাও, ওইটা খাবে ও, না পারলে ওর মামা খাবে।
Flash light on, বলেছি প্রথমে, ফ্ল্যাশ লাইট অন।
দিলাম বাবা। হ্যাঁ নাও,
হ্যাঁ, আমি খেয়েছি।
না, ডাল দিয়েছে। আর ডাল কে নেবো?
দাও দাও। 2024 সালের প্রথম দিন আমাদের পিকনিকে খুব মজা করলাম, আনন্দ করলাম। আশা করি তোমরাও খুব আনন্দ করছো, আর আমাদের আনন্দটা দেখে তোমরাও খুব আনন্দ পেয়েছো। আর এই দেখো আমরা এখন মানে খাওয়া দাওয়ার পরে এত শীতে ধরেছে, এই জন্য এটা
তুমি পালাই পালাই মিষ্টি খাইতাছো।
করেছি। আর যাই হোক, আমার এই ব্লগটা এখানে মিষ্টি খেতে খেতে শেষ করলাম। Good night, tata, bye bye.
দেখ চালাইছি তোর কাছে ঢিল সুরাস।
দেখে হালাইছি, দেখো লোকি লোকি মিষ্টি খাচ্ছে।
হ্যাঁ।
বন্ধ করে দিচ্ছে।
আহ।